চট্টগ্রাম চরকরা ক্রসিং থেকে ফ্রিপোর্ট এবং বন্দরটিলা পর্যন্ত একটানা যানজট, ঘন্টার পর ঘন্টা এই যানজট। এই যানজটটা মূল কারণ হচ্ছে এই চরকরা ক্রসিং যে চট্টগ্রাম বন্দরের যে গাড়িগুলো প্রবেশ করে, এই কারণেও আসলে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। তাছাড়াও এই যে মাইলের মাথা এবং বিশেষ করে মাইলের মাথা আশেপাশের যে রাস্তাগুলো প্রচুর ভাঙা, যার কারণেও যানজটের অনেক সৃষ্টি হয়। আসলে রাস্তাঘাটেরও কিছু ভাঙা এবং খানাখন্দলের কারণেও হয়। আর এখানের এই দীর্ঘ যানজট হওয়ার মূল কারণ আসলে বন্দরের গাড়ি প্রবেশ সহ আর বেশ কিছু ভোগান্তির কারণে আসলে যানজটগুলো হয়। দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন, অনেক যাত্রী গাড়ি থেকে নেমে এভাবেই হেঁটে রাস্তা পারাপার হচ্ছে এবং গাড়ি থেকে নেমে তাদের গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা। দেখতে পাচ্ছেন এখানে পুরা রোডে দীর্ঘ যানজটের গাড়ির সারি। চরকরা ক্রসিং আসার একটু আগ পর্যন্ত দেখেন রাস্তার পাশের দৃশ্যগুলো একেবারে সিঙ্গাপুরের থেকেও সুন্দর। রাস্তার কোনো গাড়ি চলছে না, একেবারে সবগুলো স্টপ। কি অবস্থা রাস্তাগুলোর আসলে।